হাদিস শরীফে ইরশাদ করেন, উম্মতের কেউ যদি আমি রাসূল পাকের উপরে মহব্বতের সহিত দিলটা লাগাইয়া একবার দুরূদ শরীফ পড়ো, এই দুরূদ শরীফ পড়ার খাতিরে আল্লাহ পাক তোমার আমল নামায় দশটি নেক দিয়ে দিবে, তোমার আমল নামায় থেকে দশটি গুনাহ কেটে দিবে। নবীর দুরূদ শরীফের খাতিরে আল্লাহ পাক দশটি উচ্চ মর্যাদা আপনি আমারে দান করে দিবে। ওই দুরূদ শরীফ কি আসতে হবে না জোর হবে? কেউ বখিলামি করবেন না। সুন্দর আওয়াজে সোনার মদিনার দিকে দিলটাকে বেকরার করে কয়েক মর্তবা দুরূদ শরীফ পৌঁছে দেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। নসিমা জানে বেবাতা গুজার কুন যে আহওয়ালম মুহাম্মাদরা খবর কো। নাসিমা এটা ফার্সি শব্দ, বাংলা হয়েছে ভোরের বাতাস। আল্লামা আব্দুর রহমান জামি রহমাতুল্লাহ আলাইহি একদিন ভোরবেলা বাতাসকে ডেকে ডেকে বলতেছেন, এই ভোরের বাতাস, আমার গরিবত্বের কারণে, দরিদ্রের কারণে আমি আল্লাহর বাইতুল্লাহ জিয়ারতে মদিনা যাইতে পারি নাই, নবীজির রওজা মুবারকের সামনে দাঁড়ায় সালাম জানাইতে পারি নাই। বাতাস রে, তুমি তো মদিনা শরীফে যাইবা, মদিনা শরীফে যদি যাও, মদিনার মুহতারাম, মদিনার হায়াতুন নবী, জিন্দা নবীর রওজা মুবারকে আমি আব্দুর রহমান জামির সালামটুকু পৌঁছায়া দিই। তবে নবীজির দরবারে আমি কেন সালাম জানিয়েছি, আমার নাম নবীজির দরবারে ঘোষণা করতে হবে না। আমি কেন সালাম জানিয়েছি আমার মনের অবস্থা নবীজির দরবারে বলতে হবে না। কারণ কি? যে আহওয়ালম মুহাম্মাদুরা খবর কোন, আমার নবী আমার মনের খবর জানে। চিল্লায় বলেন আল্লাহু আকবার। কেউ বাখিলামি করবেন না। সুন্দর আওয়াজে সোনার মদিনার দিকে কয়েক মর্তবা দরুদ শরীফ পৌঁছে দেন। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
যখন তোমার ডাক আসিবে এই বাড়ি ঘর সারিতে, আপন পোশাক খুলে খুলে সাদা কাফন পড়াইবে। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।